এক ঘন গভীর জঙ্গলে এক সিংহ বসবাস করত। সে প্রতিদিন জঙ্গলের চারিধারে বিচরণ করত এবং দেখত জঙ্গলে সব ঠিকঠাক আছে কি না। সিংহটি একদিন শিকার সেরে এসে বিশ্রাম করছিল এবং সে খুব গভীর ঘুমের মধ্যে ছিল। সেই জঙ্গলে একটি ছোট্ট দুষ্টু ইঁদুরও বসবাস করত। দুষ্টু ইঁদুরটি সিংহকে ঘুমন্ত অবস্থায় জোরে জোরে লাথি মারতে লাগলো। সিংহটি প্রচণ্ড রেগে উঠে গর্জে উঠল, এই ছোট নেংটি ইঁদুর, তোর এত বড় সাহস, তুই আমার ঘুম ভাঙিয়ে দিলি, আজকে তোকে মেরেই ফেলবো।
হুজুর, হুজুর, দয়া করে আমাকে মারবেন না, আমার খুব ভুল হয়ে গেছে, আমায় ছেড়ে দিন, কোনো একদিন ঠিকই আপনার দয়ার প্রতিদান দেব।
সিংহের খুব দয়া হলো এবং দ্রুত নেংটি ইঁদুরটি সেখান থেকে চলে গেল। তার কিছুদিন পরে সিংহ শিকারের জালে ধরা পড়ল।
হুজুর, আমাকে একটু সময় দিন, আমি আমার দাঁত দিয়ে জাল কেটে আপনাকে মুক্ত করছি।
তুই সত্যি আমার প্রকৃত বন্ধু, তুই আমার উপকারের কথা মনে রেখেছিস এবং তার প্রতিদান দিয়েছিস।
আজ দেখলেন তো, বিপদের সময় একটি ইঁদুরও সিংহের উপকারে আসতে পারে। পৃথিবীতে কেউই তুচ্ছ নয়।